হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি ফুল হাই রিস্ক এরিয়াতে। এটাকে আপনার বাব এল মান্দাব টিএসএস বলা হয়। সো আমরা অলওয়েজ বাইনোকুলার ওয়াচ করি। আমাদের জাহাজে একটা বড় বাইনোকুলার রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই বাইনোকুলার দিয়ে অনেক দূরের জিনিস খুবই স্পষ্ট দেখা যায়। সো আমরা অলওয়েজ এটাকে প্রেফার করি। এবং ভিউয়ার্স, আপনাদেরকে আরো কিছু ইনফরমেশন জানিয়ে রাখি, যেমন আমাদের জাহাজ আপনারা দেখতে পারতেছেন এখানে, এগুলো হলো আপনার আর্ম গার্ড যারা রয়েছে আমাদের জাহাজে তিনজন, তাদের আপনার সরঞ্জাম, মানে আপনার গোলা বারুদ। এখানে রয়েছে বুলেট, এই বক্সগুলোতে রয়েছে বুলেট, এগুলোতে রয়েছে আপনার রাইফেল, তাদের রাইফেল। এগুলো খুবই অত্যাধুনিক রাইফেল গাইস। বাট গাইস, আপনারা আরেকটা জিনিস জেনে থাকবেন যে আপনার সোমালিয়ান পাইরেটসরা, তারা কিন্তু আপনার ছোট ছোট নৌকায় করে আর কি স্পিড বোটে করে আপনার ফিশিং করে। বাট অ্যাকচুয়ালি কিন্তু তারা ফিশিং করতেছে না, তারা এটা আপনার উত পেতে রয়েছে যে যে কোনো সময় যেন তারা যে কোনো জাহাজকে অ্যাটাক করতে পারে। সো আমাদের জাহাজে যেহেতু আর্ম গার্ড রয়েছে, সো আমরা আশা করছি তারা আমাদের অ্যাটাক করবে না, কারণ আর্ম গার্ডও আমাদেরকে নিশ্চয়তা দিয়েছে। বাট তারপরেও কিন্তু আপনারা জেনে থাকবেন যে এমনও কিছু কিছু ঘটনা রয়েছে যে আর্ম গার্ড রয়েছে তারপরেও কিন্তু তারা অ্যাটাক করছে, মানে করেছে, এরকম অনেক কাহিনী রয়েছে। সো হোপফুলি আমরা আশা করবো আমরা সেফলি পৌঁছে যেতে পারবো। এই জন্য আমাদের সাথে এডিশনাল ওয়াচম্যান রাখা হয়েছে। ক্যাপ্টেনও কন্টিনিউয়াস ব্রিজে থাকে, সে আসে অলওয়েজ লুক আউট, সেও আমাদের সাথে অলওয়েজ লুক আউট করে গাইস। এবং দিনের বেলা আমরা তো দেখতে পারতেছি, কিন্তু রাতের বেলা প্রবলেম কি হয়, রাতের বেলা ওই ট্রলারগুলা তারা লাইট না জ্বালায় আসে, ইভেন আমাদের রেডারেও কিন্তু ধরা পড়ে না। এটা খুবই ডেঞ্জারাস। সো এই জন্য আমরা অলওয়েজ বি কেয়ারফুল থাকি যেন তারা আমাদের কাছাকাছি না আসতে পারে। এই জন্য আমরা বিভিন্ন ধরনের সিগন্যাল ইউজ করি, হর্ন ইউজ করি। এবং যদি তারা কাছাকাছি চলে আসে, সাপোজ তারা যদি আমাদের 500-600 মিটার চলে আসে, তাহলে আমাদের যে সিগন্যালগুলো আছে বা হর্ন আছে, আমরা এগুলো দিয়ে তাদেরকে ওয়ার্নিং জানাই। এবং আমাদের সিকিউরিটি ম্যানরা তারপরে তাদের ইনিশিয়েটিভ নেয় যে যে আমাদের সাথে ওয়াচ করতেছে সে তার টিম লিডারকে ডেকে নিয়ে আসে। কারণ আমাদের জাহাজে তিনজন সিকিউরিটি ম্যানের একজন হলো আপনার টিম লিডার। সো টিম লিডারকে ডেকে আনার পরে তারা তাদের অ্যাকশন নেয়। তাদের কিছু প্রোটোকল রয়েছে, তাদের কোম্পানির কিছু প্রোটোকল রয়েছে যে এভাবে তারা অ্যাকশন নেয়। সো ভিউয়ার্স, আপনাদেরকে একটু বলি তাদের প্রোটোকলগুলো। যেমন তারা ফার্স্টে আপনার ওয়ার্নিং দেয় তাদেরকে, এটা সেটা ভার্বালি যদি বিএইচএফ থেকে বিএইচএফ এর মাধ্যমে বলে অথবা হর্নের মাধ্যমে দেয়, এবং তারপরে তারা তাদেরকে ওয়ার্নিং শুট করে, first warning shoot, second warning shoot এবং থার্ড ওয়ার্নিং শুট করে। তারপরেও যদি তারা কন্টিনিউয়াস আমাদের দিকে আসতেই থাকে, তখন তারা শুট করে তাদের বোটে অথবা তাদের বোটের ইঞ্জিনে। তারপরও যদি তারা কন্টিনিউয়াস আমাদের দিকে আসতে থাকে, তখন তারা অ্যাজ পার দেয়ার প্রোটোকল অনুযায়ী তারা তাদেরকে আপনার দেখা যায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে শুট করে, যেমন লেগ হতে পারে, সেটা গায়ে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে তারা শুট করে। তারপরে যদি তারা আসতে থাকে অথবা তাদের কাছে যদি আরো কিছু ভারী সরঞ্জাম থাকে, যেমন আরপিজি থাকে যদি, সেটা খুবই ডেঞ্জারাস হয় জাহাজের জন্য, তখন তারা ডাইরেক্ট শুট করে। এটা is last way তাদের, যেটা তাদের সাথে আমি কথা বলে জানতে পারলাম আর কি, তারা এরকম বললো আর কি। সো তাদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছিল কিছু, যে তারাও আপনার কিছু কিছু সময় এরকম ফেস করেছে যে আপনার পাইরেটস বোট আসতেছে, তারা ওয়ার্নিং দিছে এবং তারপরে তারা ওয়ার্নিং পেয়ে আবার তারা চলে গিয়েছে। এরকমও অনেক এক্সপিরিয়েন্স তাদের কাছে শেয়ার, মানে তারা আমাদের সাথে শেয়ার করেছে গাইস। সো গাইস, আশা করবো ইনশাল্লাহ আমরা ওইরকম সিচুয়েশনে ফেস করবো না ইনশাল্লাহ, কারণ আমরা কেউ চাই না এরকম সিচুয়েশন ফেস করতে। কারণ আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশে অলরেডি এসআর শিপিং এ দুইটা জাহাজ, যেটা এমভি জাহানমণি 2010 সালে অ্যাটাক হয়েছিল পাইরেটস দ্বারা, সেখানে আমাদের ক্যাপ্টেন স্যারের ওয়াইফ ছিল। এটা আপনার খুবই প্যাথেটিক একটা ঘটনা। এবং লাস্ট ইয়ার এমভি আব্দুল্লাহ, আপনারা সবাই জানেন যে এই পাইরেটস, এই সোমালিয়ান পাইরেটসদের দ্বারা অ্যাটাক হয়েছিল গাইস। সো এটা খুবই ডেঞ্জারাস গাইস, যখন একটা জাহাজ যখন অ্যাটাক হয় তখন এটা কোম্পানির জন্য প্লাস জাহাজের ক্রুদের জন্য খুবই ডেঞ্জারাস, কারণ আমরা সবাই খুব আতঙ্কে থাকি। সো আপনারা সবাই সেই হিস্টোরিগুলো জানেন যে এমভি জাহানমণি তারা 100 দিন পরে ছেড়েছিল, তারা রিলিজ করেছিল, সেটা হিউজ অ্যামাউন্ট অফ র্যানসাম বা মুক্তিপণ পাওয়ার পরে। এবং এমভি আবদুল্লাহকেও তারা ছেড়েছিল, মানে রিলিজ করেছিল একটা হিউজ অ্যামাউন্ট অফ র্যানসাম বা মুক্তিপণ পাওয়ার পরে। কারণ ওই দুইটা জাহাজে হয়তো বা আর্ম গার্ড ছিল না। ইয়াস, আমরা যতটুকু জানি ওই দুইটা জাহাজে আর্ম গার্ড ছিল না, কারণ গত বছর এমভি আবদুল্লাহতে আর্ম গার্ড ছিল না, তাই তারা অ্যাটাক করতে পেরেছিল এবং অ্যাটাকের সম্মুখীন হয়েছিল এমভি আবদুল্লাহ। সো আসলে এই হাই রিস্ক এরিয়াগুলোতে পাস করার সময় প্রত্যেকটা কোম্পানির আপনার আর্ম গার্ড দেওয়া উচিত জাহাজে, কারণ আমরা এতগুলো লোকজন জাহাজ এসে প্লাস এত ভ্যালুয়েবল একটা জাহাজ, এত ভ্যালুয়েবল কার্গো আমরা ক্যারি করি, মিনস এত ভ্যালুয়েবল পণ্য ক্যারি করি। সো প্রত্যেকটা জিনিসের জন্য কোম্পানির সিকিউরিটি দেওয়া উচিত, কারণ এই কয়েক হাজার ডলার বাঁচানোর জন্য দেখা যায় যে শেষ পর্যন্ত লাখ লাখ ডলার চলে যায় কোম্পানির। দেখা যায় যে এখানে আপনার ক্রুদের কোনো ক্ষতি করে না তারা, কারণ সোমালিয়ান পাইরেটসরা নর্মালি তারা চায় টাকা পয়সা, মানে মুক্তিপণ চায়। তো আপনারা যদি তাদেরকে টাকা পয়সা দেন বা কোম্পানি যদি তাদেরকে টাকা পয়সা বা মুক্তিপণ পে করে, তখন তারা আর ক্রুদের কোনো ক্ষতি করে না। বাট তারপর একটা আতঙ্কে থাকি আমরা সবসময়, কখন কি হয়ে যায়, বিপদ আপদ বলা যায় না।
সো হোপফুলি আমরা এবার সেফলি পাস করব এই এরিয়াগুলোতে। আমরা এখন গাইস ফুললি হাই রিস্ক এরিয়াতে রয়েছে, ফুললি হাই রিস্ক এরিয়া এটা। আমরা কন্টিনিউ ওয়াচ করতেছি অলওয়েজ, আমরা বাইনোকুলার ওয়াচ বলেন, রেডার ওয়াচ বলেন, অলওয়েজ ওয়াচ করতেছি গাইস। সো আমাদের জন্য প্রে করবেন গাইস, যেন আমরা সেফলি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারি। So thank you too much, bye bye.